শেয়ার করার জন্য। আমি 3 মাস যাবৎ আমার এই ইউটিউব চ্যানেলে সমস্যার কারণে এখনো পর্যন্ত চ্যানেল ঠিক হয়নি, যার কারণে আমি নতুন আরেকটি চ্যানেল নিয়েছি। সেই চ্যানেলে এখন থেকে আমার নতুন ভিডিও আমি আপলোড করব, আপনারা দেখতে পাবেন। আর এই চ্যানেলে এখন থেকে আর নতুন ভিডিও পাবেন না। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, যারা আমার ভিডিও পছন্দ করেন, তাদের কাছে আমার অনুরোধ রইল যে আপনারা আমার নতুন চ্যানেলের পাশে থাকবেন। আমি আমার নতুন চ্যানেলে এখন থেকে আমি আমার সব ভিডিও দেব। পাশাপাশি এই চ্যানেলেও আমি মাঝে মধ্যে কিছু কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যার কারণে ভাবলাম যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা দরকার আমার, কারণ আপনারা অনেকেই আছেন যারা আমাকে ফোন দেন, যারা আমাকে মেসেজ করেন, সবাই বলেন যে আমি ঠিক মতো কেন ভিডিও দিচ্ছি না, আমার চ্যানেল কি ঠিক হয়েছে কিনা। তাদের উদ্দেশ্যে বলবো যে না, আমার চ্যানেল এখনো ঠিক হয়নি, আর এটা ঠিক হবে কিনা সেটাও অনিশ্চিত। যার কারণে আপনাদের যাতে ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারি, এর জন্য আমি নতুন চ্যানেলটি আমি শুরু করেছি। আমার চ্যানেলের নাম Sohel Taraz 02। Sohel Taraz ঠিকই আছে, শুধু লাস্টে 02 02 দিয়ে সার্চ করলে পেয়ে যাবেন। করেছে ওমর ভাই, আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। কণা খান আমাকে কমেন্টস করেছেন ইনশাল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে যারা যারা আমার ভিডিও দেখেন, আমার ভিডিও দেখার যারা অপেক্ষায় থাকেন, একটু হলেও যাদের ভালো লাগে, তাদের উদ্দেশ্যেই আসলে আমি নতুন করে চ্যানেল খোলা। কারণ একটা জিনিস মানে এরকম যে একটা বাচ্চাকে যখন আপনারা লালন পালন করে বড় করবেন, বড় করার পরে সে যখন বড় হবে, ইনকাম শুরু করবে, ওই সময় যদি ওই ছেলেটা মারা যায়, সেটা কিন্তু আসলে খুবই দুঃখজনক এবং অনেক কষ্টের। যে জিনিসটা আমার সাথে ঘটছে। আমার এই চ্যানেলটা মোটামুটি 1 লাখ সাবস্ক্রাইবারের কাছাকাছি ছিল। এই সময় এসে আমার এই চ্যানেলটা এরকম ডাউন হয়ে গেল, এটা খুবই কষ্টকর। এই পর্যন্ত আসতে কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে, অনেক পরিশ্রম হয়েছে, ধৈর্য ধরতে হয়েছে। তো শেষ সময় আইসে আমার চ্যানেলের এরকম একটা প্রবলেম হইল। তো এখন নতুন করে শুরু করে আবার সেই চ্যানেল দাঁড়া করান, এটা কিন্তু আসলে মুখের কথা না। যে যাই বলুক, যারা ভিডিও করেন, যারা ইউটিউবের জন্য কাজ করেন, ফেসবুক পেজের জন্য কাজ করেন, তারা জানেন যে ছোট অবস্থা থেকে একটা চ্যানেল বড় করা এটা কিন্তু মুখের কথা না, এটা কিন্তু আসলে অনেক কষ্টের। তারপরও আমি যখন দেখি যে আপনারা আমার ভিডিও দেখেন, আমাকে মেসেজ করেন, আমাকে ফোন দেন নতুন ভিডিও দেওয়ার জন্য, তখন মনে হয় যে না, আমার দর্শকরা তো আমার ভিডিও দেখছে এবং ভালোভাবেই দেখছে, আমি তাদের জন্য হইলেও আমি ভিডিও করি। আর শুধু দর্শকের চিন্তা করেও না, আসলে আমি তো জানেন যে একটু সুবিধাবঞ্চিত মানুষ নিয়ে কাজ বেশি করি। রিমোট এলাকায় যাই, দুর্গম এলাকায় যাই, যেখানে মানুষ প্রয়োজন ছাড়া যায় না, যেখানে মানুষ খুব কষ্টে অসহায় থাকে, সেই সব মানুষের চিত্র তুলে ধরি আপনাদের সামনে। তো যার কারণে এতে কিন্তু দেখা গেল আপনারাও তাদেরকে অনেক সহযোগিতা করেন, আপনারা তাদের পাশে থাকেন। এবং কিছু কিছু এলাকা আছে যে এলাকায় বাচ্চারা লেখাপড়া এবং লেখাপড়ার থেকে বঞ্চিত, মসজিদ মাদ্রাসা নাই, যেখানকার মানুষ মসজিদ ঘরে নামাজ পড়তে পারে না, সেসব এলাকায় কিন্তু আমার ভিডিওর মাধ্যমে কয়েকটি জায়গায় মসজিদ তো হইছে এবং সেখানকার বাচ্চারা কিন্তু এখন লেখাপড়া মসজিদে নামাজ পড়তে পারে, পাশাপাশি তারা আস্তে আস্তে কোরআনও শিখতে পারবে। তো এই যে বিষয়গুলা, এটা কিন্তু মানে আমাকে খুব ই করে যে না, আমি তো যদি এখন বাদ দেই, অনেক মানুষই অনেক কিছুর থেকে বঞ্চিত হবে। আমার কয়েকটি ভিডিওতে আমি এর আগেও বলেছি যে আমার ভিডিওর মাধ্যমে অনেক মানুষ সহযোগিতা পেয়েছে। আমি আনসার কাকাকে নিয়ে একটা ভিডিও করছিলাম, উনি প্রায় 10 লাখ টাকার উপরে পেয়েছে আলহামদুলিল্লাহ। দেখা গেল উনি শেষ সময় এসে কিন্তু ওনার লাইফটা চেঞ্জ হয়ে গেছে। এরকম আরেকটি লোক ছিল অন্ধ, যার ছেলেও অন্ধ ছিল, উনি মানুষের দ্বারে দ্বারে ঘুরে ঘুরে ভিক্ষা করে উনি চলতেন, ওনারও মোটামুটি একটা ভালো ব্যবস্থা হয়ে গেছে। আরেকটি ব্যক্তি ছিল 100 টাকার বিস্কুট বিক্রি করে সংসার চালাইতো, বুড়াবুড়ি, দুর্গম চরে, গোয়ালন্দর চরে, তারাও কিন্তু নতুন ঘর পেয়েছে। তো এরকম শত শত মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটছে। তো ওই দিক থেকে চিন্তা ভাবনা করে আমি কিন্তু নতুন চ্যানেল খুলেছি। আপনারা জানেন যে আমার এই চ্যানেলটা, আপনারা অনেকেই জানেন আমার এই চ্যানেলটা সমস্যা হয়েছে, আজ 3 মাস হয়ে গেছে, 3 মাসের বেশি হয়ে গেছে। তার কারণে এই চ্যানেলে আর কাজ করা সম্ভব হচ্ছে না। কারণ ভিডিও যদি ইউটিউব আপনাদের কাছে নাই দেয়, পৌঁছায় যদি নাই দেয়, তাহলে আপনারা ভিডিও দেখবেন কিভাবে, আপনারা জানবেন কিভাবে যে আমি ভিডিও নিয়মিত দিচ্ছি। এর মধ্যে আমি আরেকটি কমেন্টসের উত্তর দেব। A1 creation, ভাইয়া আপনার ভিডিও অনেক ভালো লাগে। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও কমেন্টস করেছেন, পাশে আছি সব সময় থাকবো, ইন্ডিয়া কলকাতা থেকে। অসংখ্য ধন্যবাদ ভাই। ভারতে ইন্ডিয়াতে আমার অনেক বন্ধু আছে যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, নিয়মিত আমার সাথে যোগাযোগ করেন, মেসেজ করেন, পাশাপাশি আমাকে ইনবক্স করেন ফেসবুকে। ভালো লাগে, ইন্ডিয়ার পার্শ্ববর্তী দেশ আমাদের, আমারও অনেক <clears throat> বন্ধু আছে ইন্ডিয়াতে। যাই হোক ভাই, নিয়মিত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এই লাইভটি দেখছেন, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আমি সত্যি মনের দিক থেকে ভেঙে পড়ছিলাম আমার চ্যানেলটা যখন নষ্ট হয়। ভাবছিলাম যে না, আমি আর ইউটিউবে কাজ করব না, কারণ এটা এতটাই মানে ধৈর্য এবং কষ্টের কাজ, যেটা নতুন করে শুরু করতে গেলে আমার জন্য খুবই কষ্ট হয়ে যায়। তারপরেও ভাবলাম যে না, আমি যদি বাদ দেই তাহলে এখান থেকে অনেক মানুষই অনেক কিছু থেকে বঞ্চিত হবে। যাই হোক, আপনারা যদি পাশে থাকেন, আপনারা যদি আগের মতো সাপোর্ট দেন আমাকে, অবশ্যই আমি নিয়মিত ভিডিও দেব, নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং দুর্গম এলাকায় যাব, দুর্গম এলাকায় যেয়ে সেইখানকার মানুষের জীবন তুলে ধরবো। তো এর মধ্যে আমি আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার নতুন একটা ভিডিও রিলিজ হয়েছে কিছুক্ষণ আগে, 7টার দিকে। তো আপনারা আমার নতুন চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি দেখবেন। এখানে A1 creation ভাই আমাকে আবার কমেন্টস করেছেন, ভাইয়া একটু সবুর করেন, আল্লাহ একদিন আপনাকে ঠিক সফল করবে ইনশাল্লাহ। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে বলার জন্য। ভাই আমি ধৈর্য ধরেই আছি, ধৈর্য ধরেই আমি নতুন চ্যানেলে কাজ করতেছি। আপনারা অবশ্যই আমার নতুন চ্যানেলের পাশে থাকবেন। প্রতি সপ্তাহে একটি বা দুইটি করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখানে শিরিন আপু আমাকে কমেন্টস করছেন, এই আপু আমার নিয়মিত ভিডিও দেখেন, পাশাপাশি উনি কমেন্টস করেন আমাকে কন্টিনিউ। ভাইয়া কেমন আছেন? আপা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো <clears throat> আমার নতুন চ্যানেলের পাশে থাকবেন আপা। আমার যেহেতু নতুন চ্যানেল Sohel Taraz 02, সেই চ্যানেলে নিয়মিত ভিডিও পাবেন। আর যে চ্যানেল থেকে আমি লাইভ করতেছি সেই চ্যানেলে মাঝে মধ্যে ভিডিও পাবেন, বেশিরভাগই পাবেন না, এটা শর্ট ভিডিওগুলো পাবেন। কারণ এই চ্যানেলটা যেহেতু ফ্রিজ হয়ে আছে, এই চ্যানেলটা ভালো হবে কিনা সেটিও অনিশ্চিত। আমি অনেক মানুষের সাথে কথা বলছি যারা এই বিষয়ে অভিজ্ঞবান, তারা আমাকে বলেছে যে এই চ্যানেলটা সমস্যা। বন্ধুরা আমরা নোয়াখালীতে যাচ্ছি গাড়িতে, যার কারণে দেখবেন। অমর ভাই, মন খারাপ করেন না, আমরা অতীতেও ছিলাম, বর্তমানেও আছি, ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবো। ভাই, আপনি আমার বড় ভাই, আপনি সেই শুরুর থেকে আমি বলা চলে যে যখন থেকে আমি ইউটিউবিং করি না, হ্যাঁ, এবং আমার নতুন চ্যানেলের নেটে এত পরিমাণ সমস্যা করতেছে যে মনে হয় যাবে। যাই হোক, নেট আবার চলে আসছে, আর একটু কথা বলি। এখানে A1 creation ভাই আবার আমাকে কমেন্টস করছেন, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই, ঠিক হবে সেই আশায় এখনো আছি। এখন জানি না কবে ঠিক হবে। যাই হোক, আপনারা যারা আছেন, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, এই ক্ষুদ্র মানুষের ভিডিও দেখেন, তাদের উদ্দেশ্যে আমার সবসময় একটি কথা থাকবে যে আপনারা অবশ্যই অবশ্যই আমার নতুন চ্যানেলের পাশে থাকবেন। A1 creation ভাই, আপনি আবার আমাকে কমেন্টস করেছেন, পাশে আছি সব সময়, সাপোর্ট দেবো ইনশাল্লাহ। অবশ্যই ভাইয়ারা, আপনারা আমার নতুন ভিডিওতে কমেন্টস করবেন। কমেন্টস করলে অবশ্যই আমি বুঝতে পারবো যে আপনারা আছেন আমার সাথে। যাই হোক, কমেন্টস না করলেও বুঝতে পারবো আপনারা আমার সাথে আছেন। আমরা যাচ্ছি নোয়াখালীতে গাড়িতে এখন। তো ভাবলাম যে গাড়িতে বসে আপনাদের সাথে একটু আড্ডা দিই, যার কারণে আমি লাইভে চলে আসলাম। তো নোয়াখালীতে যাচ্ছি, এখানে আমার সাথে বরাবরের মতোই আমার তিনটি ভাই আছে। যাচ্ছি তিন ভাই মিলে আমরা সেখানে যাব। সেইখান থেকে আপনাদের কিছু ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। দেখি কি ভিডিও আমরা করতে পারি। আপনারা অবশ্যই আমার নতুন চ্যানেলে এই ভিডিওগুলো দেখতে পাবেন। যাই হোক, আপনারা যারা সবসময় আমার পাশে থাকেন, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, আসলে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা অনেক বড় মনের মানুষ, অনেক ভালো মানুষ, ভালো কন্টেন্ট দেখবেন এবং ভালো যারাই ভালো কন্টেন্ট করে সবাইকেই সাপোর্ট দিবেন। এতে যারা কন্টেন্ট তৈরি করে তারা কিন্তু উৎসাহ পায় এবং আরও ভালো ভালো কন্টেন্ট দিতে তাদের আগ্রহটাও বেড়ে যায়। A1 creation ভাই আবার আপনি আমাকে কমেন্টস করছেন যে মানুষ অন্যের কষ্ট দূর করে সে ক্ষুদ্র কোনোদিন নয় ভাইয়া, সেই সব থেকে বড় মনের বড় মানুষ। I love you ভাইয়া। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি এত সুন্দর করে কমেন্টস করার জন্য। যাই হোক ভাইয়া, আপনাদের সবার প্রতি আমার দোয়া রইল, আপনারা সুস্থ থাকবেন, আপনারা ভালো থাকবেন। আবারও বলি, সবসময় আপনারা ভালো জিনিস, ভালোর পথে চলবেন, ভালো দেখবেন, এবং সে যে শিক্ষণীয় যে বিষয়গুলো সেগুলোও দেখবেন এবং বাড়ির সবাইকে দেখতে বলবেন। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদের সাথে অনেক কথা বললাম, এখন রাত হইছে, আমাদের আমরা গাড়ি নিয়ে যাচ্ছি নোয়াখালীতে। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। A1 creation ভাই আমাকে আবার কমেন্টস করছেন, ভাইয়া নিউ চ্যানেলটার নামটা বলুন ভাইয়া। আমার নতুন চ্যানেলের নাম আমার ডিসক্রিপশনে, সরি টাইটেলে দেওয়া আছে, Sohel Taraz 02। সব ঠিকই আছে, শুধু 02 হবে, Sohel Taraz 02। এইটা লেক্স করলেই আপনারা আমার নতুন চ্যানেল পেয়ে যাবেন। তো আমার নতুন চ্যানেলেই কন্টিনিউ ভিডিও এখন থেকে আসবে। অলরেডি কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড হয়ে গেছে 7টার দিকে, তো আপনারা আপনার নতুন ভিডিও দেখতে পারেন। এখানে ফ্রম রবিউল ভাই আমাকে কমেন্টস করছেন, সোহেল ভাই আপনার ভিডিওগুলো অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে, আপনার জন্য দোয়া এবং দোয়া করি সবসময়। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে কমেন্টস করার জন্য। এখানে শিরিন আপু আমাকে আবার কমেন্টস করেছেন, ভাইয়া অনেক অনেক welcome, আপনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি কমেন্টস করার জন্য। তো আশা করি সবাই আমার নতুন চ্যানেলের সাথে থাকবেন। আমি ওই চ্যানেলে আবার নতুন করে কাজ করতে চাই, কারণ হচ্ছে এইটা এখন আর কাজ করলে এটা আর কখনোই ভিডিও আপনাদের কাছে যাবে না, আপনারা দেখতে পাবেন না। যাই হোক, আমি আমার লাইভটি শেষ করব, কারণ গাড়িতে আছি, ভালোভাবে নেটওয়ার্ক পাচ্ছে না, অনেক সমস্যা হচ্ছে। আপনারা যে যে জায়গা থেকে আমার এই লাইভটি দেখছেন, আপনাদের প্রতি ভালোবাসা রইল আমার, একেবারে মনের থেকে ভালোবাসা রইল। আপনারা সবসময় ভালো থাকবেন, আমার নতুন চ্যানেলের পাশে থাকবেন, এই বলে আমি আমার লাইভটি শেষ করব। আসসালামু আলাইকুম।